বলে দেই, সঠিক ইতিহাস আপনার সন্তানদের জানায় যাবেন। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, প্রত্যেকে কিন্তু দায়িত্বের জন্য আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন। সন্তানকে আঙ্গুলে দইরা পূজায় নিয়ে যান, সন্তানকে আঙ্গুলে দইরা আড্ডায় নিয়ে যান, সন্তানকে আঙ্গুলে দইরা সিনেমায় নিয়ে যান, সন্তানকে আঙ্গুলে দইরা বাজারে নিয়ে যান, সন্তানকে আঙ্গুলে দইরা দাওয়াতে নিয়ে যান, সন্তানকে আঙ্গুলে দইরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য মসজিদে না নিয়ে যান, যদি এই শিক্ষা না দেন, ফিলিস্তিন মুসলমানদের বাইতুল আকসা, এই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস মূলত আমাদের মুসলমানদের, ইহুদিরা জবরদখলকারী, কথা বলেন ঠিক কিনা? জবরদখলকারী ওরা জায়গা দিয়েছে একটু ফিলিস্তিন, এখন দখল করে করে তারা খাচ্ছে। ইন্নামাল উসরি ইউসরা। আপনারা নিন্দা জানান অন্তর থেকে, প্রত্যেকটা নামাজের পরে দোয়া করেন, আল্লাহর উপর ভরসা করেন, ওই আল্লাহর উপর যিনি বিশাল বিশাল সাতটা আকাশ তৈরি করেছেন, পরীক্ষা করতেছেন দুনিয়াটাতে, অথচ একটা আকাশের একটা খুঁটি লাগে। সবাই বলে না খুঁটি লাগে? শুকরিয়া করেন ওই আল্লাহর উপর, ভরসা করেন বিপদে ওই আল্লাহর উপর, যিনি একটি মাত্র সূর্য দিয়ে বিশাল বিশ্বটাকে মুহূর্তে আলোকিত করে দেন, আবার ওনার হুকুমেই মুহূর্তে সূর্যটা অস্ত চলে যায়, আবার অন্ধকার হয়ে যায়। শুকরিয়া করেন ওই আল্লাহর উপর যিনি আঠারো হাজার মাখলুকাতের মধ্যে, সৃষ্টির মধ্যে আপনি আমাকে মানুষকে শ্রেষ্ঠ করেছেন শুধুমাত্র তার বন্ধু দয়াল নবীর কারণে। শুকরিয়া করেন ওই আল্লাহর উপর যিনি মায়ের পেটে আলু বাতাস দেয় না, ওইখানেও আপনি আমাকে তিন বেলা খানার ব্যবস্থা করতেন। কত মানুষ জন্মের সময় মারা যায়, কত মানুষ জন্মের পরপর মারা যায়, কত মানুষ পাঁচ সাত বছরের ভিতর মারা যায়। আল্লাহ আমাদেরকে এখনো হায়াত রেখে দুনিয়া দেখাইছেন। শুকরিয়া করুন ওই আল্লাহর উপর যিনি আমাদেরকে প্রতি মিনিটে ন্যূনতম দশ বার, ঘন্টায় ছয়শো বার, বিজ্ঞানীরা বলে মিনিমাম ইন আ ডে চোদ্দ হাজার ছয়শো বার আমরা নিঃশ্বাস আনা নেওয়া করতেছি বিনামূল্যে। অথচ রাতের শেষ প্রান্ত হলে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন, বলেন বান্দা পাহাড় পরিমাণ গুনাহ হলেও তোরা আমার কাছে তওবা কর, আমি আল্লাহ পাক তওবাকারীর সমস্ত গুনাহ মাফ করে নেকি বানায় দিতেও দ্বিধা করি না। দলিল সূরা ফুরকান আয়াত নম্বর সত্তর, বিস্তারিত আলোচনা সামনে আসতেছে। শুকরিয়া করুন ওই আল্লাহর উপর যিনি আপনাকে বিপদ দিলেও সত্তর হাজার নূরের পর্দার ভিতরে আপনার আমার দয়াল নবীর নাম মোবারকের সিল অঙ্কন করে দিয়েছেন, এবং ওই নবীর উসিলায় আপনাকে উনি গুনাহ মাফ করবেন যিনি দুনিয়া সৃষ্টির দুই হাজার বছর আগে আপনার আমার দয়াল নবীজির নূর মুবারককে সৃষ্টি করেছেন। সবাই একটু জুড়ে বলবেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা গুনাহগার, আল্লাহর একটা নাম হলো গাফফার। জুড়ে বলুন তো আল্লাহর নাম কি? ওই গাফফার নামের উসিলায় তওবা করলে, বেশি বেশি ইস্তিগফার করলে আল্লাহ কত মর্যাদা দেয়। বাস্তব প্রমাণ আমার নবীর সৈনিক বীর সাহাবী, যার ভয়ে বাঘও কাঁপত, বলেন তো সেই সাহাবীর নাম কি? মাশাআল্লাহ, ওয়াজ তো আপনারা জানেন, নাম কি হযরতে? বাজানো এমন দুই দিগ্বিজয়ী বাদশা ছিল ওমর, এখনো যদি কারো রাত্রিবেলা ভয় লাগে, রাত্রিবেলা ভয় লাগে, আপনার বুকের মধ্যে উমর নাম লেখা ঘুমাইবেন, দেখবেন ইনশাআল্লাহ আর ভয় ভীতি জাদু টুনা বদনজর আসর করতে পারবে না। আর বুখারী মুসলিমের একটা আমল করবেন, রাত্রিবেলা ঘুমানোর আগে উজু কইরা ডান কাত হয়ে ঘুমাইবেন। ঘরের চার কোনা বন্ধ করতে চাইলে নিজেরাই সূরা আপনারা প্রথমে পড়বেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ, তারপরে পড়বেন কুল আউযু বিরাব্বিল ফালাক, তারপরে পড়বেন কুল আউযু বিরাব্বিন নাস। বুখারী মুসলিমের একাধিক riwayate আসছে, আমার দয়াল নবী মায়ার নবী এমন একটা রাত্র নাই নবীজি নিজে এই সূরাগুলো পড়ে, সূরা ফালাক নাস পড়ে নিজের গায়ে মাখতেন না। আমার নবীজির বিবি আমাদের মা ওনাদের গায়ে, সন্তানদের গায়ে মাখতেন না, এরকম হতো না, সব সময় মাখতো। আর বলতো এই সূরা যারা পড়বা, সূরা ফালাক নাস পারলে চারকুল যারা পড়বা, আল্লাহ তাদেরকে সমস্ত জাদু টুনা বদ নজর থেকে হেফাজতে রাখবে। সবাই একটু জোরে বলতে পারবেন কি সুবহানাল্লাহ? আল্লাহর ওয়াজ এটা, আল্লাহ বলেন দেখেন কি, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই দুনিয়ার মানুষ, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, নাসারারা গিয়া দেখ কোরআন গবেষণা করে। তোরা মনে করছস কোরআনটা শুধু মৃত ব্যক্তির বাড়ি থেকে পড়ার বই, শুধু নামাজে পড়ার দোয়ার বই? No, in this holy Quran আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান লুকায়িত রেখেছেন। এই কোরআনকে তুমি হৃদয়ে ধারণ করো, দেখবা তোমার কলবটাকে, তোমার জীবনটাকে আল্লাহ কাঞ্চা সোনা বানিয়ে দিয়েছে। You can not imagine আল্লাহ আপনাকে আপনার বাবা মাকে কোরআনের কারণে কত সম্মানিত করবে। এই জন্য আমার মামা যান, আমার মামা আলহাজ হাফেজ তুফাজ্জল হোসেন ভৈরবী হুজুর কইতো, বাজানো এই দুনিয়া তার জায়গা না, হঠাৎ একদিন আমি যামুগা, আপনারা পারলে আপনারা একটা সন্তানরে আলেম বানায়েন, আপনারা একটা ভাইয়ের আলেম বানায়েন, একটা নাতির আলেম বানায়েন। বাজানো ভৈরবতে বলবেন না, সবসময় ওয়াজ করাইতেন না। বাজান, আপনার সন্তান যদি আপনার জন্য কান্দে, আপনার নাতি যদি আপনার জন্য কান্দে, আমার আল্লাহর কুদরতি অন্তর সইত না, আল্লাহ আপনার কবরের আযাব মাফ করে দিত। কি কইছে না? আজকে আমার মামা যান হঠাৎ করে করোনার সময় দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, বলেন আমিন। ওনার গড়া ফুলবাগান হাফিজি মাদ্রাসা, এই দাখিল মাদ্রাসা, মসজিদ, কলেজ সব আছে, কিন্তু আজকে উনি আমাদের মধ্যে নাই। বাজার একদিন কি আমরাও যাওঙ্গা লাগবো না থাকতারও?
মনে তো থাকতারম। তো এই এই যে এত কাজা কাজি জায়গা জমিন লইয়া এত কাজা কাজি আজকে বাইয়ের মাল বাইরে লুট করে লইতেছা, এতিমের মাল কার মাল জগৎটার মধ্যে চলতেছে, কার মাইরা কারা খাইতে পারবে? একদিন দেখা যায় কি বাড়ির জায়গায় বাড়ি পড়ে আছে, গাড়ির জায়গায় গাড়ি পড়ে আছে, মালওয়ালা মালের জায়গায় মাল পড়ে আছে, মালওয়ালা নাই। এমন কবরে চলে গেছে বাজানো, যেই কবরে সে এমন অসহায়, একমাত্র বাহাদুরি চলবে আল্লাহ। তুমি তো আল্লাহর গোলাম। এজন্য হযরত উমর বলেন, আমার বড় ভয় লাগতো যেদিন আমার নবী বলছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এর দুনিয়ার উম্মতেরা মনে কইরো না শুধু নবীদেরকে জিজ্ঞেস করা হবে, আলেমদেরকে জিজ্ঞেস করা হবে। ইচ এন্ড এভরি পারসন, প্রত্যেকটা মানুষকে তার দায়িত্বের জন্য জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসা করা হবে। সওয়াল জবাব না দেয়া কবরের সামনে যাইতে পারবা না। সমস্ত জালেমের বিচার হবে। যারা মানুষের মাল পকেটে ঢুকাইতো, যারা সুদ খাইতো, ঘুষ খাইতো, বাজানো ওই দিন তারা এমন চিৎকার মারবো, আল্লাহ গো, আল্লাহ আবার দুনিয়ায় পাঠাও, আমি কি করলাম, কি করলাম, নিজের পায়ে দিয়ে নিজে কুড়াল মারলাম গো আল্লাহ, দুই দিনের দুনিয়ায় আমি কেন তোমারে চিনলাম না, আবার পাঠাও, আবার পাঠাও। সূরা মুলক পড়বেন, সূরা নাবা পড়বেন, সূরা নাবার শেষ আয়াতগুলো পড়বেন, তারা কাঁপে, হায় হায় রে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কোন কোন হাদিসে আসছে এবং সূরা নাবাতে আসছে, তারা কাঁদবে, আহারে আমি যদি মাটি হয়ে যাইতাম, আহারে আমি যদি গাছ হয়ে যাইতাম, আহারে আমি যদি অন্য প্রাণী হইতাম, মরার সাথে সাথে শেষ হয়ে যাইতাম, হায় রে আমি কেন মানুষ হইয়া আল্লাহরে চিনলাম না। সূরা নাবা পড়বেন বাড়িতে গিয়ে বাজান, সূরা মুলক পড়বেন আপনারা, আফসোস করবে সেদিন। ওয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা। কিন্তু বাজান আফসোস, সেদিনের আফসোসে কোনো কাজে আসবে? হযরত উমর এই জন্য বলে, আমি রাত্রিবেলা ঘুরতাম, কোনো মানুষ নেই আমার বিরুদ্ধে অভিযোগ করে, রাস্তা শুরু করছি, একটা গাড়ি চট্টগ্রামে হুজুর থেকে আসতেছে, একটা গাড়ি আসতে গেলে আরেকটা গাড়ি যখন পাস দিত, এই গাড়ি একদম নিচে নামা যাইতে হয়, বারবার এই সম্মুখীন, একটা গাড়ি ঢুকা যায় না। আহারে না জানি কে না খায়া কষ্ট করতেছে, না জানি কে আমার বিরুদ্ধে অভিযোগ করতেছে, উমর আরামে ঘুমায় আর আমার এদিকে খানা নাই, সন্তান নিয়ে কষ্ট করতেছি। বান্দার হক যতদিন বান্দা মাফ না করবে, কিয়ামতের দিন আল্লাহ মাফ করবে না।
এ কি নামাজ ছেড়ে দিছেন, রোজা ছাড়ছেন, আল্লাহর হক নষ্ট করছেন, এখন তওবা করেন। সূরা ফুরকান আয়াত নাম্বার ষাট, সূরা তওবাতে একাধিক আয়াত আল্লাহ বলছে আল্লাহর হক নষ্ট করলে তওবা করলেই মাফ। বান্দার হক যদি কোনো জালেম জুলুম করে খায়, বান্দা মাফ না করলে কিয়ামতে মাফ নাই নাই নাই। ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? এখন তো অনেক সুদখোরকে মসজিদ আগে টাকা দেয়, সভাপতি হয়ে যাগা, মনে করছে মসজিদ করলেই জান্নাত যাবে। বান্দারে জুলুম কইরা, বান্দারে জুলুম কইরা বান্দা থেকে মাফ না নিয়ে মরিস না বাজান, তোর কবর বড় ভয়ানক হয়ে যাবে। এগুলো হাদিসে আছে। তার এমন একটা সুরত হবে বাজান, কয়েকটা রেওয়ায়াত আসছে, এক রেওয়ায়াত আসছে মিসলু জাবাল, তার পেট হয়ে যাবে মিসলু জাবাল, পাহাড়ের মতো, কিন্তু এমন বেলুনের মতো হবে, দেখবেন কিছু বেলুনে ভিতরে সাদা সাদা কি জানি আছে দেখা যায়, বাচ্চারা খেলতেছে, তার পেটের ভিতর দূর থেকে সব দেখা যাবে যে পেটের ভিতরে শুধু সাপ বিচ্ছু ছাড়া আর কিছু না। ইন্না লিল্লাহ বলবেন না? বলো না নাউজুবিল্লাহ। মানুষটা সেদিন চিৎকার করবে, আল্লাহ গো, ডাক দেন তো একটা আল্লাহ, চিৎকার মারবে। দেখবেন দেবেন টাইমে তার হাতও নাই, পাও নাই, হাত পা চলে গেছে, গড়ায়া গড়ায়া হাসরের মাঠে উঠতেছে। মানুষগুলা হাসরবাসীরা দৌড়ায় পলাইতে চাইবে, আরে এটা আবার কোন প্রাণীর দল? আমার আল্লাহ না বলছে মানুষ জিন ছাড়া কারো বিচার হবে না, এটা কোন প্রাণী? তখন ইউনাদিল মুনাদি ফিল গায়ব, গায়ব থেকে আওয়াজ আসবে, আল্লাহ বলবে হাসরবাসীরা পলাইস না, এরা অন্য কেউ না, তোদের এলাকার নেতা, তোদের কারো ভাই, কারো চাচা, কারো বোন। দেখ দেখ, যারা মানুষের হক নষ্ট করে খাইতো, মানুষকে জুলুম করতো, এতিমকে জুলুম করতো, গরিবকে জুলুম করতো, গরিব একটা চিৎকার মারতো, আল্লাহ গো তুমি ছাড়া আমার আর কেউ নাই, আজকে আমি মজলুম, আজকে আমি গরিব বলে আমি সমাজের মধ্যে অপমানিত হলাম, নির্দোষ থাকার পরেও গরিব যে আমায় আল্লাহ রে আল্লাহ গো, আল্লাহ গো কয়া চিৎকার মারছে রে। তোরা কি জানোস না আমার নবীর বাণী, মজলুমের বদদুয়া আর আমার আল্লাহর কবুলের মধ্যে কোনো পর্দা থাকে না। আজ না হয় কাল, কাল না হয় পরশু, মজলুমের বদদুয়ায় জালেম ঠিক থাকতে পারে না, ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাস্তব উদাহরণ দেখেন না, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, কারণ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই। বর্তমানে যারা জালেম, মানুষের মাল লুট করে খায়, আজ না হয় কাল দুনিয়াতেও লাঞ্ছিত, আর কবরে হাসরে কেমন লাঞ্ছিত হবে I can not explain, you can not imagine. আমাদের ব্রেইনে কুলাইবে না, আমাদের ভাষায় কুলাবে না, আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না। শুধু এতটুকু বলবো, এখনো সময় আছে, মানুষের হক মানুষকে দিয়ে দাও, তওবা করো। তওবাকারীকে বড় বেশি ভালোবাসে কে? আরো জোরে বলেন কে?
এজন্য আমার নবীজিও বলতেন সব সময় তওবার কথা। হযরত ওমর রাত্রিবেলা ঘুরতেন, কোন মানুষ কার বিরুদ্ধে অভিযোগ করে। হঠাৎ করে একদিন একটা রাখাল দেখলেন দুধ দোহন করতেছে, ভাবছে উনি বুঝি এই বকরিগুলার মালিক। হযরত ওমর সাধারণ মুসাফির বেশি চিনে না, সাধারণ বেশি কই, রাখাল ভাই আমার বড় পানির পিপাসা লাগছে, আমার একটু তুমি দুধ দিবানি, একটা গ্লাস দুধ দিবানি আমি খাইতাম। রাখাল ভাই, আরে কি বলো, আমি মালিক না এগুলা, তুমি কে? মানান্তা। বলে আনা আব্দুল্লাহ আনা মুসাফির। বলে আমি আল্লাহর বান্দা, আমি মুসাফির। উনি পরিচয় গোপন রাখলেন। বলে রাখাল ভাই একটু দুধ দিবেননি? বলে তুমি বলছো তুমি আল্লাহর বান্দা, তুমি মুসলমান, তাইলে তুমি জেনে রাখো এই বকরিগুলার মালিক আমি না, আমার একজন মালিক আছে, আমি এজন্য তোমাকে দিতে পারবো না। ঠিক আছে পারবা না, চলে যাচ্ছে। হঠাৎ করে আবার আসলো, রাখাল ভাইও তোমার মালিক যদিও আছে এখানে তো উপস্থিত নাই, আমি বড় পিপাসার্ত, একটা গ্লাস দুধ দাও না, বড় পিপাসা লাগছে। আরে তুমি বলছো তুমি মুসলমান, আবার তুমি আমার কাছে পানি চাও, দুধ চাও, তুমি জানো না মুসলমানের আমার এই বকরির মালিক না দেখলে কি হবে? আমার একজন আসল মালিক আছে, যিনি ঘুমাই না, যিনি সব কিছু দেখে। বাবারা সবাই বলেন তো তিনি কে? একটু মহব্বত নিয়ে ডাক দেন না একটা, তিনি কে? ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ সব দেখে। এজন্য এখন যারা সকালবেলা দুধের সাথে পানি মিশাইয়া এক নাম্বার গরুর দুধ বইলা বিক্রি করেন, যারা বাজানো ওজনে কম বেশ দেন, যারা দোকানে বিড়ি সিগারেট পান খায়া সবজি খায়া বিভিন্ন খাবার খায়া টাকা দেন না, মনে করছেন মালিক বইলা গেছে আমি জিততে গেছি। বাজানো মালিক ভুলে গেলেও একজন মালিক ভুলে না, তার কাছে কিন্তু পাই পাই হিসাব হবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা হিসাব হবে। আর যাই করো, আজকে একটা ওয়াজ লয়ে যাও, বান্দার হক নষ্ট করব না, বলেন ইনশাআল্লাহ। আরে মুরব্বী বাবারা, আমি আপনাদের কি বলবো যুবক ভাইরা, দুজাহানের বাদশা নবীর মকাম কত বড় জানেন? উনি হাত দিলে জান্নাতের খাবার আসে, উনি হাতের ইশারা দিলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, উনি হাত দিলে ডুবন্ত সূর্য উঠে যায়। এমন একটা দয়াল নবী পেটে পাথর বাঁধছে ক্ষুধার জ্বালায়, কেন উনি মনে হয় গরিব ছিল। এক মিনিটের জন্য এই চিন্তা মানলে ইমান চলে যাবে। উনি বাদশার বাদশা, উনি বাদশার বাদশা, উনি শিক্ষকদের শিক্ষক, উনার শিক্ষক স্বয়ং আল্লাহ তাআলা। তাহলে উনি যে হালতটা ধরছে, কারণ উনি শিক্ষক, উনি শিখানোর জন্য যে গরিবী গৌরবের বস্তু, হালাল খাবো, প্রয়োজনে পেটে পাথর বাঁধবো, না খেয়ে থাকবো, তারপরও দুই দিনের দুনিয়ায় কারো হক খাবো না।
কি বাজান, এই শিক্ষা দরকার আছে? কারে মাইরা কেডা খাইবো? আ মুসলমানের আচরণ যদি এমন হয় তাহলে আমরা কই যাবো? কারে মাইরা কেডা খাইবো? চলতেছি নি এখন সমাজ এমন চলতেছি নি? হযরত ওমর বলেন, আমি দেখলাম রাখালের ইমান বড় শক্ত, আমারে দিবে না। আমি বললাম, রাখাল ভাই ও, তুমি শুধু তাওবা পড়ো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর মালিক দেখবে না, তারপরে আল্লাহর ভয়ে তুমি আমারে দুধ দিলা না। তুমি একটু বলবানি, তোমার এত ইমান স্পৃহা, এত তাওবা তুমি পড়ো, তোমার জীবনে কোনো ইচ্ছা আসেনি? বলে তোমারে বললে কি লাভ হবে? বলে বলে দেখো না, বলে দেখো না। বলে তোমারে বললে কি লাভ হবে? বলে আমার জীবনে একটা ইচ্ছা ছিল, আল্লাহ কবুল করেছে, শুধু একটা ইচ্ছা এখনো বাকি, সেটা হলো আমার জীবনে একবার ইচ্ছা, আমি যেন ইসলামের দ্বিতীয়